সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
চকলেট কালার,
অনলি 80 টাকা। সো আপনারা এগুলো 5 পকেট, কিছু পকেটে চেন থাকবে, কিছু কিছু বাটন থাকবে।
চেইন আছে।
যার যেটা ভালো লাগবে শুধু 1000 টাকা।
তিনটা 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা কালার,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অনলি 200 টাকা করে দিচ্ছি। সেন্টার তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব এক ডেলিভারি চার্জে 5টা নিতে পারবে। আর যারা শপে আসবেন তারা তো অবশ্যই আসবেন শপে। অনলি 80 টাকা। সো আপনার ভাইবস দিবে, প্রিমিয়াম ভাইব, 100 টাকা সাইজ পেয়ে যাবেন।
80।
আমরা দিয়ে দিচ্ছি অনলি একটা টু কোয়ার্টার গুলা, একদম কট ফেব্রিক্স চায়না কাপড়ের two quarter R full cash on delivery পাচ্ছেন।
এগুলো কট ফেব্রিক্স,
একত্রে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। তাসিন ব্লকের নিউ ভিউয়ার্সদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই যে China cot fabrics full cash on delivery.
তিনটা নিলে জিতবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি ক্লাব 13-এ। আর এখানে আপনারা উন্নত মানের জগার্স, টু কোয়ার্টার সবকিছুই পাবেন। চলেন আমরা দোকানের অ্যাড্রেসটা জেনে নেই।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধামাকা প্রোডাক্ট অফার থাকবে?
জি ভাই, আমরা তো সবসময় প্রতিবারের মতো অফার থেকে আমরা 5 পকেটের উইন্টারের এই ট্রাউজার গুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা নিতে পারবেন অনলি তিনটা 1000 টাকায়।
তিনটা 1000 টাকা ভাই।
তিনটা 1000 টাকায়।
Wow,
তার মধ্যে আপনার ফার্স্ট ব্লক উপলক্ষে সারা বাংলাদেশে full cash on delivery, full cash on ডেলিভারিতে আমরা দিয়ে দিব সারা বাংলাদেশে।
full cash on delivery, মানে হাতে যাওয়ার পরে ফুল পেমেন্টটা দিতে পারবে,
জি জি, হাতে যাওয়ার পরে। আর এগুলো সিঙ্গেল নিতে পারবে আপনার 400 টাকা, ডাবল 700 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. Size পেয়ে যাচ্ছেন 28 থেকে 38 কোমর।
মানে একটা টাকা অগ্রিম দিতে হবে না।
একটা টাকা অগ্রিম দিতে হবে না, কিন্তু আমাদেরকে রিয়েল কাস্টমাররা নক দিতে হবে। এটাই হলো আমাদের কথা।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন মূলত তারাই নক দিবেন ভাইয়াকে।
রিয়েল যারা বায়ার আছে তারাই আমাদের নক দিবেন। তিনটা 1000 টাকা, সাইজ 28 থেকে 38 কোমর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন 38 পর্যন্ত।
38 পর্যন্ত ভাইয়া। আচ্ছা,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে। এগুলো একদম কমফোর্টেবল জিনিস, কটন ফেব্রিক্স, পরে মজা পাবেন। অনেকে চায়না ফেব্রিক্স ভাবে, আমাদের চায়না কোনো প্রোডাক্ট নাই।
কটন ফেব্রিক্স,
এগুলো কটন ফেব্রিক্সের 5 পকেটের।
কটন ফেব্রিক্স,
এখন আমরা দেখাবো 3 পকেটের কিছু। এই 3 পকেটের এগুলো 3 পকেট উইদাউট রিপ, এগুলো পেয়ে যাচ্ছেন 28 থেকে 38, একটা 400 টাকা, দুইটা 700 টাকা, তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এগুলো হচ্ছে 3 পকেটের মধ্যে। হ্যাঁ, 28 থেকে 38। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা নাইকের একটা প্রোডাক্ট।
ভেরিয়াস ব্র্যান্ড আছে, মিলিয়ে নিতে পারবে সবাই।
হুম হুম,
আর তিন ডিজাইনারও নিতে পারবে, তিন
এটা একটা viral product, viral colour,
জি master colour, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
master colour,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবে এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এটা জলপাই কালারের মধ্যে।
অনলি তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা ভাই,
হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। তিন শীতের একদম ধামাকা একটা অফার, মাত্র তিনটা 1000 টাকা।
শীতের ধামাকা অফার, তিনটা 1000 টাকা, 1000 টাকা। এটা একটা অফিসিয়াল কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করবেন।
এগুলো জি জি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন।
ফ্ল্যাশ
আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করবো। এগুলো হচ্ছে রিপ সিস্টেম। রিপ সিস্টেম পকেটে জিপার, জগার্স টাইপের।
না?
এগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38, সারা বাংলাদেশে full cash on delivery.
28 থেকে 38,
So যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি। অনলি তিনটা 1000 টাকা। আর আপনারা সিঙ্গেল নিতে পারবেন 400, ডাবল 700 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
full cash on delivery.
যারা রিয়েল কাস্টমার আসেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা, অনলি 80 টাকা। এইভাবে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো অগ্রিম দিতে হবে না। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা। এ হোয়াইট অ্যাশের মধ্যে,
হ্যাঁ, আমাদের কাছে ভেরিয়াস কালার আছে, আমরা সবগুলা কালার দেখাবো। হিউজ কালেকশন কটন।
এই যে এটা অনেক সুন্দর,
আর যারা উইন্টার, এগুলো ডুয়েল সিজন, সব সিজনে পড়তে পারবেন আপনারা। এন্ড উইন্টারের জন্য বেস্ট প্রোডাক্ট এগুলো, অনেক কমফোর্টেবল, মানে কটন ফেব্রিক্সও অনেক কমফোর্টেবল, সুতি কাপড়, 100% গার্মেন্টস এর কাপড় এগুলা।
অনেক কমফোর্টেবল, কাপড়টা অনেক জোস।
সো আপনারা দামের সাথে কম্পেয়ার করলে 7-8 মাস পড়তে পারবেন ইনশাল্লাহ। আমরা এক বছর বলবো না, 7-8 মাস পড়তে পারবেন ইনশাল্লাহ। সো আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা দেখাচ্ছি।
নাবিল ভাই, এখন কি দেখছি আমরা?
তাসিন ব্লকের নিউ ভিউয়ার্সদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই যে চায়না কট ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির, যারা রিজনেবল প্রাইস খুঁজতেছেন, প্রিমিয়াম বা মানে জিনিস নেবেন প্রিমিয়াম কিন্তু বাজেট কম, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি একটা 600 টাকা।
আচ্ছা, 600 টাকা মাত্র,
চায়না কট ফেব্রিক্স একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, আর তিনটা 1500 টাকা।
তিনটা 1500 টাকা,
1500 টাকা। সাইজ পেয়ে যাবে 28 থেকে 38 কোমর, সাইজ পেয়ে যাবে 28 থেকে 38, সর্বোচ্চ সাইজটাই আমরা দিয়ে থাকি, 38 কোমর পর্যন্ত পেয়ে যাবেন।
28 থেকে 38। কালারটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
চকলেট কালার, এটা অনেক সুন্দর একটা কালার, পিওর ব্ল্যাক।
অনলি দিয়ে দিচ্ছি একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
তিনটা নিলে জিতবেন
তিনটা নিলে জিতবেন আপনারা। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, sub division 120, city corporation only 80 টাকা। সো আপনারা তিনটা নেওয়ার চেষ্টা করবেন, তিন বন্ধু মিলে নেবেন, তিন ভাই মিলে নেবেন, বা আশেপাশে তিনজন মানুষ একত্রে নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
80 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশে। এই মালগুলো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ফুল স্টিচ ফেব্রিক্স, এগুলো ডুয়েল সিজন, যে কোনো সিজনে আপনারা পড়তে পারবেন।
জোস প্রোডাক্ট, পড়তে পারবেন, রাইট।
অনলি একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা নিলে 1500 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি আমরা।
1500 টাকা।
আর এগুলোর মধ্যে আমাদের 5 পকেটের গুলো আছে, এই যে 5 পকেটের এগুলো আছে।
এগুলো 5 পকেট, হ্যাঁ চেইন থাকবে ভাইয়া, চেইন আছে।
হ্যাঁ, কিছু কিছু পকেটে চেন থাকবে, কিছু কিছু বাটন থাকবে।
আচ্ছা,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা। সাইজ পেয়ে যাবে 28 থেকে 38, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো উপজেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা শপে আসবেন তারা তো অবশ্যই আসবেন শপে। ভাইয়া এই যে চায়না কট ফেব্রিক্স এর মধ্যে টু কোয়ার্টার গুলা, একদম কট ফেব্রিক্স চায়না কাপড়ের টু কোয়ার্টার, 28 থেকে 35 কোমর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এগুলো কট ফেব্রিক্স। হুম হুম
একটা 400 টাকা, দুইটা 700 টাকা, তিনটা নিবেন 1000 টাকা।
একটা 400, তিনটা 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা colour.
সারা বাংলাদেশে Full cash on delivery. যারা ট্যুরে যাচ্ছেন, কক্সবাজার টক্সবাজার যাচ্ছেন, একটু প্রিমিয়াম জিনিস হালকা মানে বাজেট কমের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
ভাইবস দিবে প্রিমিয়াম ভাইব, বাজেটটা অ্যাভারেজ বাজেট। সো আপনারা নিতে পারবেন একটা 400 টাকা, দুইটা 700 টাকা, তিনটা 1000 টাকা। সারা বাংলাদেশে full cash on delivery.
1000 টাকা।
Size পেয়ে যাচ্ছেন 28 থেকে 38 কোমর, সরি 28 থেকে 35 কোমর, সরি 28 থেকে 35 কোমর।
28 থেকে 38, 35। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে যে কটন ফেব্রিক্সের আছে টু কোয়ার্টার, এগুলো 100% কটন ফেব্রিক্স, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা করে, অনলি 200 টাকা করে।
এগুলো কটন না? 200 টাকা ভাই।
সর্বনিম্ন ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা।
আচ্ছা,
এক ডেলিভারি চার্জ আপনি সর্বোচ্চ 5টা নিতে পারবেন। তো আপনারা যদি হিসাবে মিলে ডেলিভারি চার্জে একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, মানে সর্বোচ্চ এক ডেলিভারি চার্জে 5টা নিতে পারবেন।
5 বন্ধু বান্ধব মিলে নেওয়া যাবে, তাই তো?
ওইভাবে আপনারা অর্ডার করবেন, কারণ একটা নিলে তো ডেলিভারি চার্জে পোষাবে না।
5 জন নেওয়া যাবে আর কি। আচ্ছা,
তো আপনারা সর্বনিম্ন 5টা নেওয়ার ট্রাই করবেন, 5টা 1000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, sub division 120, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা।
হ্যাঁ রাইট, 150 টাকা।
সো আপনারা এগুলো 5 পকেট অ্যাক্সেসরিজ রাখার ঝামেলা নাই, এন্ড কটন ফেব্রিক্স পরে খুব কমফোর্টেবল ফিল করবেন। অনলি 200 টাকা করে দিচ্ছি, যার যে কটা মন চায় নিতে পারবেন। সর্বোচ্চ এক ডেলিভারি চার্জে 5টা নিতে পারবেন, 5টা নিতে পারবেন, 5টার উপরে নিলে ডেলিভারি চার্জ বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 34, 28 থেকে 34 কোমর, অনলি একটা 200 টাকা করে।
হুম
সর্বোচ্চ 5টা নিতে পারবেন এক ডেলিভারি চার্জে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার।
হুম
অনেকে মনে করেন নিউ সুপার মার্কেট, আসলে না, আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13।
আচ্ছা।
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করবো বা লাইভ লোকেশন শেয়ার করে দিব ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ধন্যবাদ, আপনারা দ্রুত আমাদের শপে আসেন। ধন্যবাদ।